আর সকলে ভিডিওর সাথে থাকবেন, ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। দেখেন অনেক সুন্দর, দেখেন কালারগুলো, পুরো বডি কিন্তু কাজ করা স্টোনে। বিভিন্ন ডিজাইনের পার্টি থ্রি পিসগুলো আপনাদেরকে অফার প্রাইসে দেখাচ্ছি এবং আজকে এখান থেকে যেটাই নেবেন অফার মূল্য থাকবে। আরেকটা কালার দেখেন, প্রত্যেকটার বডি মাপ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে। বডি দেখেন কালো কালারের মধ্যে, হ্যাঁ পুরো বডি কিন্তু স্টোন মিররে লাক্সারি কাজ করা আছে। ওকে, হাতাটা দেখাই, এই যে হাতায় কাজ করা। ওকে দেখেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। ওকে, পরবর্তী কালারটা দেখি। প্রত্যেকটার মিনিমাম বডি মাপ থাকবে একেবারে 38 থেকে 44-এর মধ্যে। এই যে নাজার কালেকশন থেকে আপনারা চাইলে মার্কেট যাচাই করে আপনারা নিতে পারেন, সমস্যা নেই। মার্কেটে এসে আপনারা যাচাই করে নিতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নাজার কালেকশন থেকে। আর এখান থেকে সব পার্টি থ্রি পিসের কালেকশনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দেবো। আশা করি আপনাদের ভালো লাগবে। সো প্রথম যেটা দেখতে পাচ্ছেন, এটা পুরো বডি কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, পুরো বডি কাজ করা। এই যে দেখেন প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। আর ওনাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ওনাটা সম্পূর্ণ সুতোর কাজ করা আছে, খুবই সুন্দর। সো এই টাইপের পার্টি থ্রি পিসগুলো আজকে আপনাদেরকে অফার প্রাইসে দেখিয়ে দিব এবং প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু কালার থাকবে, হ্যাঁ যার যে কালারটা পছন্দ হয় আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন অফার প্রাইসে। এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর। আমি জাস্ট এখন কালারগুলো দেখিয়ে দেবো, যার যে কালার বা ডিজাইনটা পছন্দ হবে আপনি কিন্তু এখান থেকে এখন বর্তমানে একটা সেরা অফার প্রাইসে নিতে পারবেন। আর সকলে ভিডিওর সাথে থাকবেন, ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। দেখেন অনেক সুন্দর, দেখেন কালারগুলো, পুরো বডি কিন্তু কাজ করা স্টোনে। আর বর্তমান অফার মূল্য থাকবে মাত্র 2300 টাকা। এগুলো কিন্তু ভাইরা আগে এখানে সেল করতো 3000 থেকে 3500 টাকা মূল্যে, বর্তমানে কিন্তু 2300 টাকা অফার আপনাদেরকে দিয়ে দিচ্ছে। তবে যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন, 38 থেকে একেবারে 44 বডি মাপে আপনারা চাইলে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। বিভিন্ন ডিজাইনের পার্টি থ্রি পিসগুলো আপনাদেরকে অফার প্রাইসে দেখাচ্ছি এবং আজকে এখান থেকে যেটাই নেবেন অফার মূল্য থাকবে মাত্র 2300 টাকা। আর বিশেষ করে যারা আগে অর্ডার করবেন তার আগে পেয়ে যাবেন। সব লাক্সারি স্টোন কাজের মধ্যে থাকবে। এটা জর্জেট কাপড়ের মধ্যে এই যে প্যানেলে কাজ করা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ সুতোর ছিটানো কাজ করা আছে। 3000-3500 টাকা দামের থ্রি পিসগুলো বর্তমানে কিন্তু আপনার 2300 টাকা অফারে পাচ্ছেন নাজার কালেকশন থেকে। যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। এই যে আরেকটা কালার দেখেন, প্রত্যেকটার বডি মাপ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে। বর্তমানে মাত্র 2300 টাকা অফারে পাচ্ছেন আপনার নাজার কালেকশন থেকে। সকলেই ভিডিওর সাথে থাকবেন, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর, যার যে কালারটা পছন্দ হয় বা ডিজাইনটা, বর্তমানে 2300 টাকা অফারে পাচ্ছেন আপনার 3000-3500 দামের পার্টি থ্রি পিসগুলো। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন অন্য একটি স্টাইলে দেখাবো আপনাদের। এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজের। এই যে দেখেন কালো কালারের মধ্যে, হ্যাঁ পুরো বডি কিন্তু স্টোন মিররে লাক্সারি কাজ করা আছে। ওকে, হাতাটা দেখাই, এই যে হাতায় কাজ করা। ওকে, আর এটার সাথেও প্যান্ট আছে, ওড়না আছে। এই যে দেখেন ওড়নাটা, সব বড় সাইজের ওড়না থাকবে কাজ করা, প্যান্টেও কাজ করা থাকবে। 2300 টাকা অফারে পাচ্ছেন বর্তমানে এই থ্রি পিসগুলো। এটার কালার কয়টা ভাইয়া?
এটার মধ্যে আপনার তিনটা কালার পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। ওকে, পরবর্তী কালারটা দেখি। প্রত্যেকটার মিনিমাম বডি মাপ থাকবে একেবারে 38 থেকে 44-এর মধ্যে। এই যে দেখেন, বর্তমানে 2300 টাকা অফার আপনারা পাচ্ছেন। বিভিন্ন মডেলে কিন্তু পার্টিওয়ার থ্রি পিসগুলো দেখাবো, অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। এই যে আরেকটা, এটাও পুরো বডি কাজ করা, জর্জেট কাপড়ের উপরে। ওকে, এই যে দেখেন, ম্যাচিং প্যান্ট থাকবে, ম্যাচিং ওড়না থাকবে। 2300 টাকা অফারে পাচ্ছেন। 3500 টাকা দামের থ্রি পিসগুলো বর্তমানে 2300 টাকা অফারে নাজার কালেকশন থেকে। আপনারা চাইলে মার্কেট যাচাই করে আপনারা নিতে পারেন, সমস্যা নেই। মার্কেটে এসে আপনারা যাচাই করে নিতে পারেন। বর্তমানে 2300 টাকা অফারে দেখেন, অনেক সুন্দর। 38 থেকে একেবারে 44 বডি মাপে নিতে পারবেন আপনারা। এই যে দেখেন, 3500 টাকা দামের থ্রি পিসগুলো আপনারা পাচ্ছেন বর্তমানে 2300 টাকা অফারে। সব পার্টি ওয়্যার, লাক্সারি কাজের, সব স্টোনের কাজ করা। এই যে দেখেন, এটা শিফন জর্জেটের মধ্যে পাচ্ছেন। ওড়নাগুলো দেখেন, এই যে দেখেন ওড়না কাজ করা আছে, মাত্র 2300 টাকা অফারে। ওকে, বিভিন্ন স্টাইল বিভিন্ন মডেলে দেখাচ্ছি, যার যেটা পছন্দ নিতে পারবেন। এই যে আরেকটা, এটাও পুরো বডি স্টোনে কাজ করা, 2300 টাকা অফারে পাচ্ছেন। হ্যাঁ, প্রত্যেকটার কিন্তু কালার আছে, তিনটা চারটা করে কালার থাকবে, 38 থেকে 44 বডির মাপে। ওকে, এই যে আরেকটা দেখেন, এগুলো আপনারা 2300 টাকা অফারে পাচ্ছেন বর্তমানে নাজার কালেকশন থেকে। গাইস, এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি, এটা শিফন জর্জেটের মধ্যে। হ্যাঁ, পুরো বডি কিন্তু স্টোন মিররের কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে কি আছে ভাইয়া? এই যে দেখেন, ওড়নাটা সম্পূর্ণ কাজ করা। এটাও কিন্তু আপনারা 2300 টাকা অফারে পাচ্ছেন। হ্যাঁ, বাইরে কিন্তু এগুলো মার্কেটে সেল করতো 3000 থেকে 3500 টাকা মূল্যে, বর্তমানে কিন্তু আপনাদেরকে 2300 টাকা অফারে দিচ্ছে। অনলাইনে যারা নিতে চান তাদের জন্য সরাসরি আপনারা চলে আসতে পারেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নাজার কালেকশনে। যারা আসতে পারবেন না অনলাইনে ডেলিভারি পাবেন। এগুলো বর্তমান অফার মূল্য থাকবে 2300 টাকা। হ্যাঁ, 3500 টাকা করে ভাইয়ারা সেল করতো আর কি দোকানে, বর্তমানে কিন্তু অনলাইনে অফার প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছে। যারা যারা এই সুযোগটা নিতে চান খুব দ্রুত অর্ডার করবেন। হ্যাঁ, স্টক শেষ হওয়ার আগেই কিন্তু অর্ডার করতে হবে। 2300 টাকা অফারে পাচ্ছেন আপনারা এই থ্রি পিসগুলো, সব লাক্সারি কাজের। ম্যাক্সিমাম বডি ম্যাপ থাকবে 38 থেকে 44-এর মধ্যে। দেখেন শিফন জর্জেটের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। 3500 দামের থ্রি পিসগুলো বর্তমানে আপনারা 2300 টাকা অফারে পাচ্ছেন। এই যে দেখেন, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ। এই যে দেখেন, সব স্টোনে কাজ করা। হ্যাঁ, বডিতে সব স্টোনে কাজ করা থাকবে। মাত্র 2300 টাকা অফারে পাচ্ছেন 3000 থেকে 3500 দামের থ্রি পিসগুলো। একেবারে 38 থেকে 44 বডি মাপে আপনারা চাইলে নিতে পারবেন। দেখেন, আপনারা মার্কেট যাচাই করেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। বর্তমানে মাত্র 2300 টাকা অফারে কিন্তু পাচ্ছেন নাজার কালেকশন থেকে। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road এবং এই মার্কেটের চারতলায় নাজার কালেকশনে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে 3/58। আপনারা এই ঠিকানায় চলে আসলে সরাসরি পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।